সভাপতি এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম উপস্থিত আছেন আমাদের সংখনের সর্বভারতীয় সভাপতি কমরেড এ রাহিম এবং আমার সহযোদ্ধারা আপনারা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন আমি সবাইকে প্রথমে ডিওয়াইএফআই কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আপনারা জেনেছেন দীর্ঘ প্রায় দু হাজার নশো দশ কিলোমিটার পথ হেঁটে আজকে আমরা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যৌবনের ডাকে জনগণের সমাবেশে এসে উপস্থিত হয়েছি কেন হঠাৎ করে ডিও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিকে এতটা পথ চলে আজকে এই সমাবেশকে সংগঠিত করতে হচ্ছে আমরা সারা দেশেও ডিওয়াইফআই এই সমস্ত দাবিগুলোকে নিয়ে লড়াই আন্দোলন করছি আমরা যারা ডিওয়া করি বাম প্রগতিশীল যুব সংগঠনের সঙ্গে যারা আমরা যুক্ত আমরা সকলের জন্য শিক্ষা এবং সকলের জন্য কাজ হচ্ছে জন্মলগ্ন থেকে দাবি করে আসছি আর আজকে আমাদের দেশের যেখানে বেশিরভাগ মানুষ হচ্ছে যুব জন অংশ থেকে এসেছে তাদের কর্মসংস্থানের জায়গাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে কেন্দ্রে বিজেপি সরকার পরিচালনা করছে চোদ্দ সালের আগে বলেছিল একবার ক্ষমতায় আসলে বছরে দু কোটি বেকারের কাজের ব্যবস্থা করবে আর আজকে নটা বছর সরকার চালিয়ে নেওয়ার পর এই সময় দাঁড়িয়ে আমাদের দেশে বেকারত্বের হার সর্বোচ্চ জায়গায় পৌঁছে গিয়েছে এই মুহূর্তে আমাদের দেশের সরকারি দপ্তরগুলোতে কেন্দ্রের সরকারি দপ্তরগুলোতে প্রায় লক্ষ হচ্ছে বলছি পদ রয়েছে আমরা শুধু বিজেপিকে বলছি আমরা বলেছি বিজেপিকে যে তোমাদের হাতে তো এই সমস্ত শূন্য পদে নিয়োগের ক্ষমতা রয়েছে তোমরা ত্রিশ লক্ষ শূন্য পদ কেন পূরণ করছো না বিজেপি যা নীতি নিয়েছে দেশ জুড়ে এ সমস্ত শূন্যপদ অবলুপ্ত ঘোষণা করেছে আগামী দিনে এসবে আর কোনো নিয়োগ হবে না আর আমাদের রাজ্যে কি চলছে আমাদের রাজ্যে হচ্ছে একই জিনিস এগারো সালের আগে মমতা ব্যানার্জি একই কথা বলেছিলেন ক্ষমতায় আসলে লক্ষ লক্ষ বেকারের কাজের ব্যবস্থা করবে আজকে পশ্চিমবঙ্গের যুবদের কি অবস্থা সেটা হচ্ছে আমরা নিজের অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝতে পারছি যেদিন ওই সিঙ্গুরে ডিনামাইট দিয়ে ন্যানো গাড়ির কারখানাকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছিল সেদিন আমরা ডিওয়াইফাই বলেছিলাম যে আসলে একটা গাড়ি কারখানার অবশিষ্ট অংশকে ডিনামাইট দিয়ে ভাঙা হচ্ছে না ডিনামাইট দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গের আগামী প্রজন্ম এবং যে বেকার যুবক তাদের ভবিষ্যৎকে আজকে পশ্চিমবঙ্গের যুবরা সেদিনকার ডিওয়াইফাই কথার সঙ্গে তারা তাল মেলাতে পারছে নরেন্দ্র মোদী বিজেপিতে বসে দেশের যুবদেরকে বলছেন তোমরা পকোড়া বিক্রি করো পকোড়া বানিয়ে বিক্রি করে রোজগার করো আর আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী একই কথা বলছে কাশফুল দিয়ে বানিশ বানাও ওই ঠোঙা তৈরি করো মাকে বলে একটু ঘুগনি তৈরি করে দিতে আমরা শুধু ডিওয়াইফাই প্রশ্ন করতে চাইছি ঠোঙা বানিয়ে ওই ঘুগনি বিক্রি করে কি কালীঘাটের পঁয়ত্রিশটা প্লট হচ্ছে আপনি করেছেন উত্তর হচ্ছে আপনাকে দিতে হবে না সবটাই হচ্ছে চুরির টাকায় তৃণমূলের দুর্নীতি নিয়ে বলতে গেলে ইউএফআই কে এখন আর ব্রিগেড সমাবেশ করতে হয় না পশ্চিমবঙ্গের মানুষ নিজের জীবনের অভিজ্ঞতায় প্রতিদিন বুঝেছে যে তৃণমূল কংগ্রেস একটা আপদ মস্তক চোরেদের জল আসলে যিনি নেত্রী তার রাজনৈতিক হাতে করিটা হয়েছিল একটা মিথ্যাচার ভণ্ডামির মধ্যে দিয়ে ওই চুরাশি সালের পার্লামেন্ট ইলেকশনে যাদবপুরে দেওয়াল সাক্ষী রয়েছে যেখানে ডক্টর মমতা ব্যানার্জি লেখা হয়েছিল পরে কি সব একটা ইউনিভার্সিটির নাম বলেছিল এখন আর হচ্ছে যেমন সততার প্রতীক লিখতে পারে না তেমনি এখন আর হচ্ছে ডক্টর লিখতে পারে না শুধু কি পিসি ওই ভাইপো ওই ভোটের সময় যে দাখিল করেছে নমিনেশন ওখানে যে ডিগ্রিগুলো দিয়েছে নিজের ম্যানেজমেন্ট ডিগ্রিটাও হচ্ছে ওই একটা ভারতবর্ষের জালি কোন একটা ইউনিভার্সিটি থেকে করে নিয়ে এসেছে আর এদের দলের সবার এত জালি জিনিসের প্রতি আকৃষ্ট হয় এরা যে আমরা দেখলাম না তৃণমূলের একজন সাংসদ ওই করোনার সময়ে একটা ভুয়ো আইএস অফিসারের কাছে গিয়ে ওই ভুয়ো করোনার ভ্যাকসিন নিয়ে বসে থাকলো ভবুন এরা কত বড় হচ্ছে একটা জালি এই দলটা হচ্ছে রয়েছে আমরা তো তৃণমূলের দুর্নীতি নিয়ে শুনেছি বিজেপির দুর্নীতি নিয়ে দেখবেন ভারতবর্ষের বুকে কেউ কোনো কথা বলে না ভারতবর্ষের কোনো মিডিয়া বিজেপি দুর্নীতি নিয়ে কোনো হচ্ছে কথা বলে না কিন্তু বিজেপির কেন্দ্রের সরকারের দুর্নীতিও এখন আমাদের সামনে আস্তে আস্তে উঠে আসছে এই দুর্নীতির কথা আমরা গি বলছি না আমরা এসএফআই বলছি না আমরা আইডোয়া বলছি না এসএফআই বলছি না আইডোয়া বলছি না এই কেস বলছি না বাম কোনো গণসংগঠন বা গণশক্তি পত্রিকা ছাপছে না এই দুর্নীতির কথা বলছে ওই একটা সংবিধান স্বীকৃত একটা স্বায়ত্তশাসিত সংস্থা ক্যাগের রিপোর্ট মমতা ব্যানার্জি যেমন পশ্চিমবঙ্গের বুকে চাকরি চুরি করেছে বালি চুরি করেছে কয়লা চুরি করেছে পাথর চুরি করেছে এমনকি বাচ্চাদের মিড ডে মিলের ডিমটাও চুরি করেছে তেমনি এই ভারতবর্ষের বুকে বিজেপি তারা হচ্ছে ওই জনস্বাস্থ্য প্রকল্পের নামে হাজার হাজার কোটি দুর্নীতি করেছে ভারত সড়ক মালা যোজনায় তারা কয়েক লক্ষ কোটি টাকা দুর্নীতি করেছে ওই বেনিয়ম ভাবে টোল ট্যাক্স আদায় করেছে ক্যাগের রিপোর্টে প্রতিটা পাতায় ছত্রে ছত্রে এই কথা হচ্ছে লেখা রয়েছে আর আমরা বলছি যারা আমাদেরকে বলেছিল ওই ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবে আজকে তারা বেঞ্চিতে বেঞ্চিতে দৌড়াচ্ছে কখনো হচ্ছে ওই কলকাতা হাইকোর্টে কখনো সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ কখনো হচ্ছে ওই নাগপুরে আরএসএস এর বেঞ্চে বাঁচার জন্য হচ্ছে দৌড়োতে হচ্ছে আমরা বলছি কেউ হচ্ছে পার পাবে না দিল্লির চোট রাজ্যের চোর সবাই ধরা পড়বে সবাইকে জেলে পড়া হবে আমরা বলছি চোর ধরো জেল ভরো ব্রিগেড বলছে চোর ধরো জেল ভরো আপনারাও বলুন চোর ধরো চোর ধরো আমরা বলছি আমরা শেষ দেখে ছাড়বো আমরা কোন অংশে হচ্ছে আমরা পিছিয়ে আসবো না আজকে দেখছি এখানে অনেক মা বোনেরা বসে আছেন আমি বেশি সময় নেব না শুধু দুটো কথা বলতে চাই এখানে দাঁড়িয়ে যে দিল্লিতে যে সরকারটা চলছে আরে আমাদের রাজ্যের তৃণমূল সরকার যারা আগেই আমাদের মা বোনদের ইজ্জতের দাম ঠিক করে দিয়েছে তারা মহিলাদেরকে সমাজের বুকে কি চোখে দেখে আপনারা দেখেছেন বিলকিস বানু মামলা গুজরাটে ডাঙ্গলার সময় একজন মহিলাকে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ তার পরিবারের আটজনকে হত্যা তারপরে সেই মহিলার লড়াই কোটে গিয়ে তাদের জন্য শাস্তির ব্যবস্থা করা আর বিজেপি সরকার ওই গুজরাটের বিজেপি সরকার কেন্দ্রের বিজেপি সরকারের সহায়তা নিয়ে দিলকিশ বানুরের যারা শাস্তি পেয়েছিল ধর্ষণ করে খুন করে ছেড়ে দিয়েছে আর আমাদের রাজ্যে কামদনুতেও সে একই জিনিস হল কামধুনুতে যারা হচ্ছে খুন করলো ধর্ষণ করলো তারা এখন হচ্ছে কারো কেবল জীবন কারাদণ্ড ছিল বেকসুট খালাস যাদের ফাঁসির আইন আদেশ হয়েছিল তারা হচ্ছে এখন কেবল জীবন নাকি কারাদণ্ডের পাবে তিন দিন আগে কোর্টে সেই মামলা উঠেছিল রাজ্যের সরকারের একজন উকিল হচ্ছে সেখানে হচ্ছে যায়নি আর এই সমস্ত বিরুদ্ধে প্রতিদিন মেদিনীপুরের ওই ডাকাতটা কথা বলছে মিডিয়ার সামনে বাতেলাবাজি করছে যে ওরা নাকি তৃণমূলের সমস্ত কিছুর বিরুদ্ধে লড়ছে আমি শুধু হচ্ছে সেই মেদিনীপুরের ডাকাতকে একটা প্রশ্ন করতে চাই ওই দু সালে সেপ্টেম্বর মাসে বাংলা ভাষায় আর এসেছে দলীয় মুখপত্র স্বস্তিকাতে লেখা হলো যে অভিষেক ব্যানার্জি আটক এটা কি ইন্দ্রিয় সুখ নাকি রাজনৈতিক প্রয়োজনীয়তা পুলিশটার লেখা হলো যে আরএসএস হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে এই কৃষি ভাইপোকে হচ্ছে জেলে ভটকে চায় না তারপরে দাঁড়িয়েও আপনি এত কথা বলেন কি করে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গিয়েছে আপনারা হচ্ছে সমস্ত কিছুর বিরুদ্ধে লড়বেন না আমি আমার কথা শেষ করব শুধু আপনাদেরকে বলবো এই যে এতটা পথ ইনসাফ যাত্রা চলেছে এই ইনসাফ যাত্রা আমাদের কোনো বন্ধ চটকলে শ্রমিকের সমস্যাকে সমব্যাসী হয়ে হচ্ছে এগিয়ে এসেছে এই ইনসাফ যাত্রা পুষ্ট হয়েছে বলেন মাবুনে দেন নির্যাতিত হওয়ার পরে তো জলকে সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে পরিবিনীত করে আমি বলতে চাই যে ছেলেটা মেয়েটা হচ্ছে বাইরে যার যে কাজ করতে গিয়েছে ঘরে ফেরেনি তার বাবা মায়ের আকুলানকে তো জলকে আজকে প্রতিবাদের ভাষা দিয়ে ইরসবজস্তা পুষ্ট হয়েছে ইরসবজস্তা পুষ্ট

ये लड़ाई देश में लड़ रहा है ए पश्चिम बंगाल में भी डी एफ आई ये लड़ाई लड़ रहा है वो के काल से डी एफ आई ये लड़ाई लड़ रहा है इतिहास इसके गवाह है और इस मुश्किल समय में पश्चिम बंगाल के डी एफ आई ने एक लड़ाई के नया इतिहास रच दिया है ये पश्चिम बंगाल और देश में ये लड़ाई পুরানে ইতিহাস একসাথ আগে জারি রাখনা পারে আমি আপনাদেরকে বলব ইনসাফের লড়াই শুধুমাত্র আজকে সমাবেশের মধ্যে দিয়ে শেষ হয়ে যায়নি এই ইনসাফের লড়াই চলবে আপনারা সবাই এই ইনসাফের লড়াইকে মজবুত করবেন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি ইনস্লাফ জিন্দাবাদিনাবাদ